বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর সাতাশতম ম্যাচে ঢাকা ক্যাপিটালসের মুখোমুখি হবে সিলেট স্ট্রাইকার্স চলুন এক নজরে দেখে নেওয়া যাক ঢাকা ক্যাপিটালস বনাম সিলেট স্ট্রাইকার্স দলের সম্ভাব্য পিলিঙ্কা দশ ও ম্যাচের সময়সূচি ঢাকা ক্যাপিটালস বনাম সিলেট স্ট্রাইকার্স বিপিএল এর সাতাশতম ম্যাচ তারিখ আজ বিশেই জানুয়ারি সোমবার ম্যাচ শুরু বাংলাদেশ সময় একটা তিরিশ মিনিট ভেনু জহুর আহমেদ ক্রিকেট স্টেডিয়াম চট্টগ্রাম প্রথমে দেখে নেওয়া যাক ঢাকা পিটাস দলের সম্ভাব্য প্লেইং একাদশ নাম্বার ওয়ান তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটার নাম্বার টু লিটন কুমার দাস ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি মুনিম শাহরিয়ার ওয়ান ডাউন ব্যাটার নাম্বার ফোর সাব্বির রহমান রুম্মন মিডিল অর্ডার ব্যাটার নাম্বার ফাইভ তিসারা পেরেরা ব্যাটিং অলরাউন্ডার প্লাস ক্যাপ্টেন নাম্বার সিক্স রিয়াজ হাসান ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন মুসাদ্দিক হোসেন সৈকত ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট আবু জাহেদ রাহি রাইট আর্ম ফার্স্ট বোলার নাম্বার নাইন ফারমানুল্লাহ সাফি রাইট আর্ম ফাস্ট বোলার নাম্বার টেন মুকিদুল ইসলাম মুগ্ধ রাইট আর্ম ফার্স্ট বোলার নাম্বার ইলেভেন মুস্তাফিজুর রহমান লেফট আর্ম ফাস্ট বোলার এখন দেখে নেওয়া যাক সিলেট স্ট্রাইকার দলের বেশ টেকাদশ নাম্বার ওয়ান টনি তালুকদার ওপেনিং ব্যাটার নাম্বার টু পল স্টারলিং ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি জাকির হাসান ওয়ান ডাউন ব্যাটার নাম্বার ফোর জর্জ মুন্সি মিডিল অর্ডার ব্যাটার নাম্বার ফাইভ জাকির আলী অনিক উইকেট কিপার কাম ব্যাটসম্যান নাম্বার সিক্স অ্যারন জনস মিডিল অর্ডার ব্যাটার নাম্বার সেভেন আরিফুল হক ব্যাটিং অলরাউন্ডার প্লাস ক্যাপ্টেন নাম্বার এইট রুয়েল মিয়া রাইট আর্ম ফাস্ট বোলার নাম্বার নাইন তানজিদ হাসান তামিম রাইটাম ফাস্ট বোলার নাম্বার টেন রিস নাম্বার ইলেভেন নিহাদুজ্জামান স্পিন বোলার